আমরাও তো জানতে চাই বাচ্চা, তুমি কে? এদের জন্মই হয়েছিল খিচুড়ি স্কুলের রাঁধুনি থেকে এক লাফে কলেজের প্রফেসর হয়ে যাওয়ার জন্য।
কে দিদি, কোথায় দিদি?
আমি যাচ্ছি, দাঁড়া। হুশ।
আজকালকার মেয়েদের দেখেছো, বাবার কথা কত ভাবে।
এই থাম তুই, আমার বউ হওয়ার জন্য।
Best of luck.
Thank you.
মরণ, তুই যোগমায়া তো আমি কে?
আমরাও তো জানতে চাই বাচ্চা, তুমি কে? এক মিনিট, এক মিনিট। এই ফুলকি, ফুলকি,
কি হলো, ডাকছো কেন রানিমা?
বলছি কি,
একে তো তোকে নিয়ে রক্ষে ছেলনি,
তার উপরে দিদিটাকেও এক গোয়ালে ঢোকালি।
কে দিদি, কোথায় দিদি?
কেন বাচ্চা, ওই যোগমায়া নতুন নায়িকা, তার উপরে আবার বেদবা তুতের চ্যাংড়া বর ওর সঙ্গে হাত মিলেছে।
তুতের আগে ও তো আমার সাথে খেলাঘর বানিয়েছিল রানিমা, ভুলে গেলে?
খেলা ঘর ফেলে গেছি। দেখো রানিমা, কি হয়েছে না হয়েছে একটু তাড়াতাড়ি বলো তো। শালিনী ম্যাডামের উপর এখন আবার দিনরাত চৌকি দিতে হবে আমায়।
যোগমায়া হলো অত্যন্ত প্রত্যন্ত এক গ্রামের মেয়ে, পাড়ায় তাকে সবাই বিদ্যাসাগর বাসের পুতনি বলে ডাকে।
তা রানিমা, ওই অত্যন্ত প্রত্যন্ত গ্রামের যোগমায়ার কথা তুমি জানলে কি করে শুনি?
আর কি করে, এই এত বড় পাঠশালা তো একা আমাকেই চালাতে হয় নাকি? হাবা বোবা বাবা মথুর এক কতটুকুই বা করে।
তো
দুস্থ বাচ্চাদের লেখাপড়া শেখানোর জন্য আমি এর বাড়ি ওর বাড়ি ঘুরে বেড়াই। গৌরীকে তো পারলুম নি, সন্ধ্যা খুকুমনি তো লেখাপড়ার চেয়ে কুচকাচালি সামলাতেই ভালো পারে। যমুনা, তুঁতে, বিনাপানি এদের কথা তো ছেড়েই দিল। এদের জন্মই হয়েছিল খিচুড়ি স্কুলের রাঁধুনি থেকে এক লাফে কলেজের প্রফেসর হয়ে যাওয়ার জন্য। এরা নিজেরা যা বলবে তাই করবে।
এটা কিন্তু কাকিমা একদম ঠিকই বলেছে।
দেখে দেখে চুপ করো দেখি।
তা সেদিন রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখি,
A for a apple, B for Baru apple, C for Chotu apple, D for Dutu.
Jogmaya.
এক মিনিট। হ্যাঁ রে ইন্দিরা, রানী ভবানীর ভ্যাগ ছেড়ে একবার এদিক পানে আয় তো।
কি হয়েছে বলো?
বলছি এটা আমাদের ঝিলমিলের বাড়ি না?
তা এতে এত অবাক হওয়ার কি আছে? আমাকেও তো বৌমার ঘরে টিয়ার বাড়িটায় থাকতে দিয়েছিল।
সে কি রে, তুই প্রতিবাদ করলি নি কেন?
কি হবে ওসব করে? তাছাড়া কৃষ্ণকলির 5 বছরের অভিজ্ঞতা থাকায় দেখলাম বাপের বাড়ি নিয়ে কি হবে, সেই তো দুদিন পর কোনো শহরের বাবুর ন্যাচ ধরেই শহরেই যেতে হবে। তুই ঠিকই বলেছিস রে ইন্দিরা। হঠাৎ এখানে তো অন্ধকার হলো কি করে?
আমি যাচ্ছি, দাঁড়া। হুশ।
হ্যাঁ রে ফুলকি, তো দিদিকে একটা শার্পনারও কিনে দিতে পারিসনি? বেচারার ব্লেড কেনার সামর্থ্য নেই গো, ভোঁতা পেন্সিল নিয়ে পড়তে বসেছে।
আহ ইন্দিরা, কেন ফুলকিকে খাটাচ্ছ? ও তো বললো চেনে না। রানিমাকে কন্টিনিউ করতে দাও।
তো দেখো বাচ্চারা, যোগমায়া কত গরিব, পরীক্ষায় scholarship পায়নি বলে ওর ভাগ্য ওর হাতে হ্যারিকেন ধইরে দিয়ে। কিন্তু দরজার মাথায় এটা কি?
এই দেখুন স্যার, মায়াদির মা মুড়ি মাখছে, চলুন না খেয়ে আসি।
শেষ নেই।
দুদিন অন্তর পেট খারাপ হয়, খাবে আবার মুড়ি মাখা।
সত্যি নারী জাতি বড়ই অদ্ভুত, দুর্বোধ্য।
দাঁড়া মা, খুব জোরে হাগু পেয়েছে, জলটা একটু।
যা।
আজকে আবার কচু খেতে যেতে হবে।
এবার হয়তো আমাদের বাড়িও ছাড়া করবে।
ওরে ঝিলমিলের বাপ বাড়ি ভাড়া দিয়েছে রে। তারপর যোগমায়া ভাবে সিরিয়ালের নায়িকা হওয়ার জন্য এবার তাকেই মাঠে নামতে হবে। এদিকে বরের পকেট মারতে না পেরে ওর মা এই ভাঙা হ্যারিকেনটা বিক্রির সিদ্ধান্ত নেয়। বাবা, কাকুদের কাণ্ড দেখেছো? কাকিমার ফুলকপি খাওয়ার ইচ্ছেকে শিখিয়ে তুলে দিয়ে কাকু শুটিং দেখছে গো। এদিকে যোগমায়া বিডিওয় নালিশ ঠুকবে বলে বেরোয়, আর পাপা কি পড়িছে যে বলে ওঠে,
আজকালকার মেয়েদের দেখেছো, বাবার কথা কত ভাবে।
দেখছি তো।
আমি বড় হয়ে রিক্সা চালাবো দিদি, তুমি শেখাবে? 5000 পার আওয়ার, রাজি থাকলে চলে আয়। অবশেষে যোগমায়া চলে যায় 1934 সালে প্রতিষ্ঠিত আশ্বিনপুর পৌরসভায়।
কিন্তু ভিডিওর লোকজন এত অদ্ভুত রিয়াকশন দিচ্ছে কেন? 10 টাকার বিনিময়ে আমি শুধু স্ট্যাচু হয়েই থাকতে পারি।
এই রে, আমি তো ডায়লগ ভুলে গেলাম। আমার নাম উমা রানী, কিন্তু এখানে থাম তুই, I security, sir sir বলছি, আজকে আমায় বাওয়াল করা থেকে কেউ আটকাতে পারবে না। এই নে মুখ পোড়া, আমার ফ্ল্যাট পরিষ্কার করার ইনকাম।
কিন্তু ম্যাডাম, আপনি নিজের বাড়িতে থাকেন না কেন?
কি আর বলি বল মুখ পোড়া, নবাব এখন নন্দিনীকে ভাগাড়ে ফেলে দিয়ে বাড়িতে তালা মেরে বধুয়ার মনের কথা জানতে ব্যস্ত, তাই।
ব্যাস ব্যাস।
ও মা গো, ও মা গো, ও মা গো, আমাদের সাথে খুব অন্যায় হচ্ছে স্যার।
কে রে?
তো আমি কি করবো? জলের লাইন কেটে দেওয়ায় আমার বাবা শান্তিতে হাগু করতে পারছে না। এখানেও একটা শাকচুন্নি আছে। এই নে আমাদের পটি ঘরের দলিল, তুই না গৌরীদির বাপ?
এ তো দেখছি গাছে না উঠতেই এক কাঁদি।
এই নে দলিল।
তো আমি কি করবো?
এরকম বিহেভ করছিস কেন? এই গোবরমুখী ম্যাডাম নিশ্চয়ই কিছু করেছে। যা করেছি বেশ করেছি। কোনোদিন যদি তোদের গোয়ালে বিয়ে করে ঢুকি না, তোর একদিন কি আমার একদিন। আমারই থাকার ঘর নেই, তুই আবার কোথায় থাকবি মুখপুরি?
এবার আমি কি করব?
সত্যিই তো, আপনার তো কিছুই করার নেই স্যার।
এই চাটা যে কাপে ঢাললাম, এটা ওই গোবরমুখী ম্যাডামের মুখে ছুঁড়ে মার।
চলো বাবা, তোদের পিত্তিগুলো গেলে দিতে হয়।
তারপর এই কাকিমা ডায়লগ মনে করে বলে,
এই বিডিও স্যার বেরিয়ে যাচ্ছে।
উমারানীর চোখে এড়িয়ে তুই কোথায় যাবি বিনুনি? তারপর কি হলো রানীমা? তারপর যোগমায়া বিডিও স্যারকে ডাকছে ডাকছে, ছুটছে ছুটছে, যাচ্ছে, ডাকছে ডাকছে, এই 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 এই, গেল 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 গেল। সবাই প্রায় রেডিই ছিল। আর এই বাচ্চাকে তো বলাই ছিল যে তুমি যত ভিতরেই থাকো না কেন তোমার মেয়ে বলে চিল্লালেই বেরিয়ে আসবে। ঢং দেখেছো মেয়ের, সব নাটক। তা রানীমা, প্রত্যেক সিরিয়ালই তো একটা করে শহরের বাবু থাকে, এখানে কেউ নেই? বালাই সাহেবের বরের মতো দেখতে একটা ছোকরা ছুটে আসছে ছুটে আসছে, বিডিও স্যার সবাই ছুটছে। তুতের বর যোগমায়ের দিকে হাত বাড়িয়ে দিল, কিন্তু যোগমায়া তা পাত্তা না দিয়ে সোজা বিডিও স্যারের মুখোমুখি।
এর এক মিনিট, এই কাকু দুটো হাত বাড়াচ্ছে কেন?
ডিরেক্টর বোধহয় পেমেন্ট করছে। এই, আমার গত মাসের পেমেন্ট এখনো ঢোকেনি।
এই যে হেদো গোয়ালের পেদো বিডিও স্যার, আমাদের পটি ঘরের বাইরের লোক এসে পটি করে জল না দিয়ে চলে যাচ্ছে, আর আপনি কিছু করতে পারছেন না।
এমন একটা ফোকর দালালি করা মেয়েই তো আমার চাই।
কি হলো স্যার, উত্তর দিন।
তোমার জায়গাটা কি খুব সস্তা মনে হয়? খুব পাকা মেয়ে, এমন একজন পাকা মেয়েই তো আমাদের প্রয়োজন।
খুব শখ তাই না?
যাতে গরিব মানুষের জল আলো।
বুঝলেন যে বাবু, ওই সব ওর ন্যাকামি। এরপর যোগমায়ার হাতে কি একটা গুঁজে দিয়ে নায়ক বলে,
আমার বউ হওয়ার জন্য
Best of luck.
Thank you.
Ravan গোষ্ঠীর সমস্যার সমাধান করে অপরাধীদের শাস্তি দিয়ে আইবুড়ো ননদগুলোকে পার করে বরের ভালোবাসার কেমিস্ট্রি শোনাতে
আসছে যোগমায়া।
আসছে রানিমার পাঠশালায় পড়াশোনা করে পিএইচডি করতে।
আর তোমরা কোথায় যাচ্ছ বাচ্চা? LIKE COMMENT SUBSCRIBE করে দিয়ে যাও।